প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে ফেললে এই দু হাজার চব্বিশে, তোমরা তোমাদের মার্কশিট সম্পর্কে অলরেডি সমস্ত তথ্য জানতে পেরে গেছো অনলাইনে, কারণ গত আটই মে তোমাদের ফল প্রকাশ হয়ে গেছে, চূড়ান্ত ফল প্রকাশ হয়ে গেছে, সেটা তোমরা অনলাইনের মাধ্যমে জানতেই পেরে গেছো। আজ আর কিছু সময়ের মধ্যেই তোমরা তোমাদের সেই মার্কশিট আর সার্টিফিকেটটা স্কুল থেকে কালেক্ট করে নিতে পারবে। তোমরা যখন তোমাদের সেই মার্কশিট আর সার্টিফিকেট কালেক্ট করে নেবে, তা তখনই তোমাদের করণীয় যে কাজগুলো হবে সেটা সম্পর্কেই আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। খুব ছোট্ট আকারের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এখানে অনেক খুঁটিনাটি গুরুত্বপূর্ণ কথা কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, এগুলো শুনে নিলে আশা করি তোমরা উপকৃতই হবে। তো আজকে আমি যেটা বলতে চলেছি তোমাদের, যে তোমরা যারা পরীক্ষা দিয়ে রেজাল্ট দেখার পর মনে করছো যে তোমার পরীক্ষার ফলাফল তোমার যে দেওয়া পরীক্ষা অনুযায়ী হয়নি, আশানুরূপ ফলাফল হয়নি, তুমি ভাবছো যে তোমার মার্কসটা আরও বেশি হতে পারতো, তাহলে তুমি নিশ্চয়ই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো অলরেডি যে পিপিএস বা পিপিআর, সেটা নর্মাল হোক বা তৎকাল হোক, সেটা তুমি করতে চাও কিনা। যদি তুমি সেই সিদ্ধান্ত নিয়ে থাকো তাহলে আমি বলবো যে আজকে মার্কশিটটা তুমি হাতে পাওয়ার পরেই, যেহেতু এই অ্যাপ্লিকেশান সিস্টেমটা বেলা দুটোর পর থেকে চালু হয়ে যাচ্ছে, তাহলে তুমি কিন্তু এতটুকু দেরি না করে সেই সিস্টেমটা নিজে নিজেই কিন্তু করে নেওয়ার চেষ্টা করো। এই জায়গায় তোমাদের বলি, তোমাদের পিপিএস বা পিপিআর সেটা নর্মাল তৎকাল যেটাই হোক না কেন, সবটাই কিন্তু টোটাল প্রসেসটা অনলাইনে করতে হবে, সেটা তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে করে নিতে পারো। আর এই টোটাল প্রক্রিয়াটার মধ্যে যারা তৎকাল করবে বলে ভেবেছো তাদের জন্য সময়সীমা কিন্তু একেবারে লিমিটেড, অর্থাৎ আজকে দশ তারিখ বেলা দুটোর থেকে শুরু হচ্ছে এই প্রক্রিয়াটা, তেরো তারিখ পর্যন্ত সেটা তুমি করতে পারছো ওই অ্যাপ্লিকেশন। আর যারা নর্মাল করতে চাইছো তাদের জন্য সময়সীমাটা একটু লং, আজকে দশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা করতে পারছো, আজকে বেলা দুটোর পর থেকে করতে পারবে। যেহেতু তৎকালের সময়সীমাটা খুবই কম, তাই বলবো তোমরা যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছো তৎকাল পিপিএস বা পিপিআর করতে চাইছো তাদের কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন সিস্টেমটা করে নিতে হবে। আর এই অনলাইনে কিভাবে কি প্রক্রিয়ায় তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারো তার সম্পর্কে ডিটেলস পুঙ্খানুপুঙ্খ ভিডিও আকারে কিন্তু দেওয়া রয়েছে, তুমি কিভাবে অ্যাপ্লিকেশন করবে টোটালটাই দেওয়া রয়েছে। তৎকালটাও যেরকমভাবে করতে পারো, নর্মালটাও যেভাবে করতে পারো, পিপিএস পিপিআর টোটাল সিস্টেমটাই কিন্তু চ্যানেলে আগে থেকেই দেখানো আছে একটা ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, সেইভাবেই কিন্তু ভিডিওর আকারে দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই দেখে থাকবে হয়তো, আর যদি না দেখে থাকো বা চ্যানেলে যদি তুমি একেবারে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ওই ভিডিওটা ভিজিট করে দেখে নাও এবং অ্যাপ্লিকেশনটা অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি সেটা করে ফেলো। আর যারা চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো, যদি তুমি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে, কারণ গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য পেতে গেলে, খুঁটিনাটি সমস্ত বিষয়ের আপডেট পেতে গেলে তোমাকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে, কারণ সবার আগে সমস্ত তথ্য নিয়ে চলে আসার জন্য আমি সদা সর্বদাই তৎপর থাকি তোমাদের জন্য। এখন যেটা আমি বলতে চলেছি সেটা হলো পিপিএস বা পিপিআর করার ক্ষেত্রে তোমার ঠিক কোনটা করলে ভালো। আমি বলবো যে পিপিএস, যদি আমার মতামত নিতে চাও আর কি, সেক্ষেত্রে আমি বলবো পিপিএসটা হলো কি স্ক্রুটিনি। তো এই স্ক্রুটিনির ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র নাম্বারটাকে টোটাল করে দেওয়া হয়, টোটাল করে দেখা হয় যে তোমার সমস্ত জায়গায় নাম্বার পড়েছে কিনা, তুমি যা যা কোশ্চেন অ্যাটেন্ড করেছো সেই জায়গায় নাম্বারগুলো পড়েছে কিনা, ক্রেজিংয়ের ঘরে নাম্বার ঠিকঠাক পড়েছে কিনা, ভেতর থেকে নাম্বার দেওয়া হয়েছে কিনা, আর সেটা ইন টোটাল সেটা ঠিকঠাক আছে কিনা, ব্যাস। স্ক্রুটিনিতে এর বেশি কিচ্ছু দেখা হয় না। কিন্তু যদি তুমি রিভিউ করো খাতাটা, তাহলে সেখানে পুনরায় মানে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত খাতাটা আবার নতুন করে দেখা হয় যে কোথার থেকে কীরকম কী কারণে নাম্বার কম পড়েছে বা নাম্বার দেওয়া হয়নি কেন, সমস্তটাই নতুন করে চেকিং হয়। তো এর জন্য আমি বলবো যে পিপিএস না করে যদি পিপিআর করতে চাও তাহলে তো খুবই ভালো হয়। তো এই ক্ষেত্রে তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েও দিয়েছি যে তোমাদেরকে একটা কিন্তু পেমেন্ট করতে হবে। সে পিপিএস এর জন্য আর পিপিআর এর জন্য পেমেন্টটা হচ্ছে নর্মাল পিপিএস যেটা সেটা দেড়শো টাকা, আর নর্মাল পিপিআরটা হচ্ছে দুশো টাকা পার সাবজেক্ট। আর এক্ষেত্রে তোমাদের আরও যেটা জানিয়েছিলাম যে তোমরা কিন্তু রিভিউ শুধুমাত্র দুটো সাবজেক্টের উপর করতে পারবে, তবে স্ক্রুটিনি তোমরা সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই করতে পারবে। আর যেটা তৎকাল সেটার কিন্তু যেটা পে করতে হবে তোমাকে টাকাটা, সেটা অনেকটাই বেশি। সেখানে হচ্ছে পার সাবজেক্ট পিপিএস যদি তুমি করতে চাও সেখানে তোমাকে ছশো টাকা পে করতে হবে, আর যদি তৎকাল পিপিআর করতে চাও পার সাবজেক্ট আটশো টাকা পে করতে হবে। এক্ষেত্রেও তুমি কিন্তু দুটো সাবজেক্টের বেশি পিপিআর করতে পারবে না। তাহলে নর্মাল বা তৎকাল যাই হোক না কেন তুমি পিপিআর করতে পারবে যে কোনো দুটো সাবজেক্টের ক্ষেত্রে, আর পিপিএস করতে পারবে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, মানে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই তুমি করতে পারবে। অতএব এই জায়গায় তোমার যদি মনে হয় যে তোমার সমস্ত সাবজেক্ট নিয়ে ডাউট আছে, তাহলে সেই জায়গায় তুমি যে কোনো দুটো সাবজেক্ট চুজ করে নাও যেটা তুমি পিপিআর করতে চাইছো, আর বাকি সাবজেক্টগুলোকে পিপিএস করে দিতে পারো। দেখো এই ক্ষেত্রে আরও যেটা বলার সেটা হচ্ছে সত্যিই তো টাকাটা একটা বড় ফ্যাক্টর, অনেকটাই অ্যামাউন্ট। তো নর্মাল পিপিএস পিপিআরটা অনেকটা যে পরিমাণ দেওয়া হয়েছে তার থেকে তৎকালটা অনেকটাই বেশি। তো কেন বেশি? কারণ তৎকাল যে রেজাল্টটা, তৎকালের রিভিউ বা স্ক্রুটিনির যে রেজাল্টটা তুমি পেয়ে যাচ্ছ এক সপ্তাহের মধ্যে তোমার হাতে, যেটা কিনা তোমার ভর্তি প্রক্রিয়ার জন্য কোনো রকম হ্যাম্পার করবে না, মানে তুমি সহজেই আবার নতুন রেজাল্টের মাধ্যমে ভর্তি হয়ে যেতে পারবে। আর যেটা নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর, সেক্ষেত্রে কিন্তু তোমার রেজাল্টটা যে অ্যাপ্লিকেশনের পর থেকে অন্তত এক মাস পরে তুমি পাবে, যে ক্ষেত্রে কিন্তু ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে যাচ্ছে, তাই সেই জায়গায় তোমাকে কিন্তু কিছুটা হলেও ডামাডোলের মধ্যে পড়তে হতে পারে। তো সেই জন্যই বলবো যে যাদের ইকোনমিক প্রবলেম থাকছে না, তাদের জন্য বলবো তারা অবশ্যই তৎকাল পিপিআর পিপিএসটাই করো। পিপিআর যদি তুমি করতে চাও দুটো সাবজেক্টের জন্য করতে পারো। আর এই জায়গায় আরও যেটা বিষয় সেটা হচ্ছে এখানে কৃতকার্য অকৃতকার্যর কোনো ব্যাপার নেই। তুমি পাশ করেছো তার মানে তুমি শুধু পিপিএস করতে পারবে, পিপিআর করতে পারবে না, এরকম কিন্তু নয়। তুমি দুটো সাবজেক্টের ক্ষেত্রে পিপিআর করতে পারবে, সেটা কৃতকার্য বা অকৃতকার্য যাই হও না কেন। যদি তুমি এই সিদ্ধান্তটা নিয়ে থাকো যে হ্যাঁ পিপিএস পিপিআর করতে চাইছো, তাহলে অ্যাপ্লিকেশনের সময় তোমাদের কিন্তু কয়েকটা জিনিস লাগবে। সেটা কি না তোমার রোল নাম্বার লাগবে আর মার্কশিট নাম্বার লাগবে। রোল নাম্বারটা তো তোমার অ্যাডমিটের মধ্যেই রয়েছে, আর মার্কশিটের নাম্বারটা তুমি পাবে তোমার যে মার্কশিট রয়েছে সেই মার্কশিটের বাম দিকে ওপরে পাবে। বাম দিকের ওপরে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ইনস্টিটিউশন কোড। এই ফর্মটা ফিল আপের সময় অনলাইনে অ্যাপ্লিকেশনটা করার সময় তোমার এই ইনস্টিটিউশন কোডটাও লাগবে। তাহলে বাম দিকে তোমার মার্কশিটের বাম দিকের ওপরে ইনস্টিটিউশন কোড আর মার্কশিট নাম্বার রয়েছে, যেটা তোমার ওই অ্যাপ্লিকেশনের সময় কাজে লাগবে। আর একটা নবসংযোজন হয়েছে তোমাদের এইবারের মার্কশিটে, সেটা হচ্ছে কিউআর কোড। এটা কিন্তু আগে প্রচলিত ছিল না, এই কিউআর কোডটা চালু হয়েছে নতুন করে। যেমন তোমাদের প্রশ্নের মধ্যে কিউআর কোড ছিল ঠিক তেমন, যদিও এটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোনো কাজে আসবে না, তাও এটা নতুনভাবে দেওয়া হচ্ছে, সেটাই তোমাদের জানিয়ে দিলাম। আবার বলি, এই অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে তার সমস্ত সম্পূর্ণ তথ্য ডিটেলসে কিন্তু একটা ভিডিওতে দেওয়াই রয়েছে চ্যানেলে, তোমরা সেটা ভিডিওটা ভিজিট করে দেখে নিতে পারো। আর যদি তুমি সেই সিদ্ধান্তটা নিয়ে থাকো তাহলে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশনটা করে দাও। আর যারা তৎকাল করবে ভাবছো তারা তো এতটুকু দেরি না করে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দাও। তোমার যে সাবজেক্টটায় তুমি অসন্তুষ্ট নাম্বারের দিক থেকে, তার নাম্বার বাড়িয়ে নেওয়ার কিন্তু এটাই শেষ সুযোগ। স্ক্রুটিনি বা রিভিউতে কখনোই কিন্তু নাম্বার কমে যায় না। এটা তোমাদের অনেকের প্রশ্ন ছিল, অনেকেই জানতে চেয়েছো নাম্বার কমে যায় কিনা। নাম্বার কখনোই কমে না, হয়তো নো চেঞ্জ আসতে পারে, আর তা না হলে নাম্বার বাড়বে, সাধারণত নাম্বার কমে না। তো এই ছিল আজকে তোমাদের জন্য খুব ছোট্ট একটা ভিডিও, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করে দিও। সকলে সুস্থতা কামনা করে এখনই শেষ করলাম।